নমস্কার, রুমার কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি যেটা দেখাবো তোমাদেরকে, এটা আমরা প্রায় সময় ফেলে দিয়ে থাকি। বাসি রুটিটা আমরা কিন্তু প্রায় সময় ফেলে দিয়ে থাকি, যেটা পরের দিন বাসি হয়ে গেলে সেটা খেলে আমাদের অসুবিধা হবে। সেই রুটি দিয়েই আমি আজকে তোমাদের একটা সুন্দর রেসিপি বানিয়ে দেখাবো, তোমরা সবাই দেখো, খুব ভালো লাগবে। এখানে আমি প্যানের মধ্যে একটু তেল নিয়েছি, নিয়ে এই বাসি রুটিটাকে উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি। উল্টে পাল্টে রুটিটাকে আমি ভেজে নিলাম। ভেজে নিয়ে তার ওপরে আমি একটা ডিম ফাটিয়ে দেব। বেশ ভালো করে ভাজতে হবে, যেহেতু বাসি রুটি, এটা খেলে কিন্তু কোনো অসুবিধা হবে না। একটা ডিম ভালো করে ফাটিয়ে নিয়ে আমি চামচের সাহায্যে এটাকে চারিদিকে মাখিয়ে দেব। রুটিটার গায়ে আমি মাখিয়ে দেব। তারপরে আমি একটু ভাজা হয়ে গেলে উল্টো দিকটা এই ডিমের ওপরে আমি নিয়ে দিয়ে দেবো একটু লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে এবার আমি রুটিটাকে ভালো করে উল্টে দেবো। ডিমের যে দিকটা ডিম দিলাম সেই দিকটা আমি উল্টে দেবো। উল্টে নিয়ে একটু ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে এবার একটু সস দিয়ে, চারিদিকে একটু সস দিয়ে ভালো করে পরিবেশন করব। এটা কিন্তু সবাই তোমরা করতে পারো, রুটি ফেলে না দিয়ে, নষ্ট না করে এটা আমরা কিন্তু খেতেই পারি। ভীষণ সুন্দর হয়েছিল আমার এই রুটিটা। ডিম দিয়ে, একটা মাত্র ডিম দিয়ে আমি করেছিলাম, খুব ভালো লেগেছিলো। তোমরা ট্রাই করতে পারো। সবাই ভালো থেকো।